আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য নতুন একটা ফোর পিসের ডিজাইন নিয়ে আসছি এবং এই ডিজাইনটাতে আমরা কালার পেয়ে যাবো হচ্ছে সুন্দর সুন্দর ছয়টা কালার। প্রত্যেকটাই দেখিয়ে দেবো, এগুলো সব নতুন কালেকশন থাকবে আপনাদের জন্য। এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো একেবারে রেডিমেড কালেকশন, নিবেন আর পরবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটার সাইজ থাকবে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত। দেখুন কত নাইস এই ড্রেসগুলো। প্রথমে আপনাদেরকে হচ্ছে রানী গোলাপি কালারটা দেখাচ্ছি। এটা ডিপ রানী কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ করা। এই সাইডের যে ডিজাইনটা দেখুন কতটা গর্জিয়াস থাকছে। এগুলো কিন্তু পাকিস্তানি ড্রেসের ডিজাইন, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন থাকবে আপনাদের জন্য। এটা স্লিভসটা থাকছে আর এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকছে। প্রত্যেকটার সাইজ থাকবে, ভিতরে পার্টে ইনার অ্যাড করা আছে, একেবারে নিউ কালেকশন। সালোয়ার থাকবে কটন সিল্কের মধ্যে। টোটালি কিন্তু এটা ফোর পিসের সেট থাকবে আপনাদের জন্য। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা থাকবে কটন সিল্কের মধ্যে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন করা হয়েছে। কতটা স্ট্যান্ডার্ড দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। জাস্ট দোপাট্টার ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ওয়াও, দেখুন কত সুন্দর দোপাট্টাটা, সম্পূর্ণ কিন্তু তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এই ড্রেসের প্রাইসটা আমরা দিব আপনাদেরকে আঠারোশো টাকা। ছয়টা কালার দেখাবো, সুন্দর সুন্দর ছয়টা কালার এখন দেখিয়ে দিব আপনাদেরকে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার নোট কালারের মধ্যে থাকবে, এটা নোট কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দুপাট্টা। আমাদের যে পাকিস্তানি শোরুমটা আছে ওই শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সেই রকম থাকবে, অনেক নাইস থাকবে দোপাট্টাটা। চমৎকারভাবে প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কাজ করা। এই যে এই ড্রেসটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেসই আপনারা বাদ দিতে পারবেন না চাইলে, প্রত্যেকটা ড্রেসই সুন্দর। দেখুন এটা হচ্ছে ডিপেশ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে ডিপেশ কালারের মধ্যে থাকছে। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে ডিজাইন করা হয়েছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় রেডিমেড পার্টিওয়ারগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে। সেরা সেরা আপনারা কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে ছয়টা কালার, কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই রেডিমেড কালেকশন থাকবে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে এখন দেখা হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন কত নাইস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে এবং দোপাট্টাটার ফুল বডিতে কিন্তু আমরা মিনাকারে কাজ করা পাবো। আর এগুলো সম্পূর্ণ হচ্ছে জরি সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, একেবারে নিউ ডিজাইন। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে পার্পেল বেগুনি কালার। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে।
মাত্র আঠারোশো টাকা। এগুলো এক একটা ড্রেস কিনতে গেলে কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। এগুলো সম্পূর্ণ রেডিমেড কালেকশন, প্রত্যেকটারই সাইজ রয়েছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজ রয়েছে। এবং প্রত্যেকটা যে সালোয়ারের পার্ট, সালোয়ারের পাড়ে কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। দেখুন অর্গেনজা মসলিনের উপরে সুন্দর করে বর্ডার লাইন দেওয়া থাকবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সম্পূর্ণই থাকছে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আঠারোশো টাকা। আঠারোশো টাকা সেরকম ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না আপনারা, প্রত্যেকটাই সুন্দর। এগুলো প্রত্যেকটাই কিন্তু পাকিস্তানি ড্রেসের ডিজাইন থেকে কিন্তু নেওয়া হয়েছে। এত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলো ডিজাইনগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেসের ডিজাইন, এগুলো ইন্সপায়ার্ড কালেকশন, অনেক ভালো মানের ড্রেস। এগুলো দেখে কেউ কনফিউজ থাকবেন না। বিশেষ করে হচ্ছে কাজের মান এবং কোয়ালিটি এত সেরা থাকছে এই ড্রেসগুলা। দোপাট্টাগুলো কিন্তু ফ্যান্টাস্টিক আমরা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। মাত্র আঠারোশো টাকা এই সুন্দর ড্রেস। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।